Don't look, don't talk like that.
Hey, why you pushing me for? কি ভিডিও কেন নিতে পারবো না? ফোন ধরতেছেন কেন? তো ভিডিও ভিডিও করবো না কেন? ভিডিও করবো না কেন?
Okay, let's go, let's go. Don't look, don't talk like that.
Why you pushing me for?
Don't talk like that.
Why you pushing me for?
Don't talk like that.
Why you pushing me for? Why you pushing me for?
Why you? Why you? Why you?
Why you pushing me for? Why you pushing me for?
আপনি push করতেছেন কেন?
Hey, why you pushing me for?
করতেছেন কেন?
Why you pushing me for? Why the why you pushing me for? Why you pushing me for?
চোর নাকি?
Why you pushing me for? Chill out. Why you touching my phone?
Why he use the slang language?
Why you pushing me for? Why why you pushing me? Why you pushing me? Why you pushing me?
Taking videos.
Bro, I got I got my rights. Hey, chill out.
Of course I'm gonna take videos. How many how many tax you pay? How many tax you pay?
How many how many tax you pay? How many tax you pay? কি ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও কেন নিতে পারবো না? ভিডিও না, এই ভিডিও নেওয়ার আমাকে আমাদের রাইট নাই? ভিডিও নেওয়ার রাইট নাই আমাদের? ভিডিও নেওয়ার না রাইট আছে? থাকলে আমরা ভিডিও কেন করবো? কেন আপনি বলেন? আমরা ধাক্কা আমরা ধাক্কা দিয়ে এখান থেকে নিয়ে আসছে কেন? কারণ কি বলেন আমাকে? আচ্ছা আচ্ছা আপনি বলেন, আপনি এটা বলেন, আমাকে ওখান থেকে ধাক্কা দিয়ে আনার কারণ কি এটা বলেন এবার। কেন ভিডিও কেন করবো না? ভিডিও কেন করবো না? না না ঠিক আছে, ভিডিও কেন করবো না? আমার আমার আমাদের রাইট আছে ভিডিও নেওয়ার, ঠিক আছে? দেখেন আঙ্গুল দেখেন, সমস্যা আপনি বলেন, আর দেখেন আপনি আঙ্গুল দেখেন। আপনারা এক মিনিট,
তুমি বডি টাচ না কেন?
আপনি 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 আপলোড করা উচিত। আপনি এই এদিকে আসেন।
গত তেরোই জানুয়ারি এই তার্কি এয়ারলাইন্সে বাংলাদেশ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে যাওয়া ঘটনার আমি তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে তার্কিশ এয়ারলাইন্স কর্তৃক আয়োজিত একটা বিবৃতি দিয়েছে যা সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা। আমার হাতে অতিরিক্ত চব্বিশ কেজি মাল ছিল না, আমরা পাঁচজনে চব্বিশ কেজি মাল বাক করে আনতে এই লাগেজটা আমার মানে আমার কাছ থেকে কাড়িয়ে নিয়েছে। যেহেতু যে লোকটা কেড়ে নিয়েছে আমার হাতে, ওই লোকটা আমার কাছে দশ হাজার টাকা ঘুষ চেয়েছিল। আমি দশ হাজার টাকা না দেওয়ার কারণে ও আমার পিছু পিছু নিচ্ছে এবং ও আমাকে ফলো করছে। ফলো করে ও আমার কাছ থেকে এই লাগেজগুলো নিয়ে মানে এই লাগেজটা আটক করছে। আমার এই লাগেজে চব্বিশ কেজি মাল ছিল না। আমি এই তুর্কি এয়ারলাইন্সের মিথ্যা বানোয়াট কথার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমার ছেলে ভিডিও করার কারণে তারা আমার ছেলের ছেলের গায়ে হাত দিয়েছে। আমরা দেশ থেকে আসছি চোদ্দো তারিখে, লন্ডনে আসে পৌঁছেছি চোদ্দো তারিখে। আমার ছেলে এখন পর্যন্ত ঘর থেকে বাইরে হইতেছে না ভয়ে, যে মানে ছেলে এমন ভয় পাইছে। আমি তো এই লাগেজটা তো আমি হাতে করে আনি নাই, আমি এই লাগেজটা বুকিং দেওয়ার জন্য আনছি। আমার হাতের সবগুলো মাল, আমার স্কুল ব্যাগ ছিল চারটে, এই চারটে স্কুল ব্যাগ আগে বুকিং দিয়ে দিছে। এই চারটে স্কুল ব্যাগ বুকিং দিয়ে পরে লাস্টে যখন এই ব্যাগটা ছিল, আমার কাছে বলতেছেন এটা এত ছোটো ব্যাগ, এটা এত ওজন কেন? আমি বলছি ভাই এটার ভিতরে কিছু ভেজিটেবল আছে। তখন সে বলছে যে ভাই এই এটা তো এত ছোটো ব্যাগ, এটা তো ওজন আপনাকে মনে হয় নিতে দেবে না, আর এখানে তো আপনার দশ হাজার টাকার মামলা দাঁড়াইছে, আপনি পিছনে যাই ওদের সাথে একটু কথা বলেন। তখন পিছনে আমাকে যে এখানে নিয়ে গেছে ওখানে স্ক্যানিংয়ের ওখানে এরা বলছে ভাই এটার ভিতরে কী আছে? আমি বলছি ভাই ভেজিটেবল আছে, এটার ভিতরে ভেজিটেবল। বলছে ভাই ইউরোপে তো ভেজিটেবল যাওয়া নিষেধ, ইউরোপে তো ভেজিটেবল যায় না। আমি বলছি ভাই ভেজিটেবল যদি না যায় তাহলে আমার মাল আমার লাগেজ দিয়ে দেন, আমি দেখে নিতে পারি কিনা। আমি এটা বলে আমি লাগেজটা নিয়ে আসছি। লাগেজটা নিয়ে আসি, আমি ভিতরে থেকে ব্যাগ নিয়ে চারটে ব্যাগ নিয়ে আমি এই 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 ভিতরে যে চব্বিশ কেজি মাল ছিল আমি এটা চার ভাগে ভাগ করে নিছি। তাহলে আমার এটা আমি তো সাত কেজি করে মাল এমনিই পাবো, আমি টোটাল মাল পাবো দুশো পঁচানব্বই কেজি, চুরানব্বই পঁচানব্বই কেজি। আমি সে জায়গাতে মাল হচ্ছে আমার দুশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি। তাহলে আমি তো বাড়তি কোনো মাল এনে নেই, আর আমার এটা কোনো অবৈধ মালও না। আমি তো ভেজিটেবল আমি খাওয়ার জন্য তো ভেজিটেবল সাধারণ নর্মাল ভেজিটেবল তো আমি আনতেই পারি, দুই তিন কেজি পাঁচ কেজি সাত কেজি তো আমার ভেজিটেবল থাকতে পারে। তাহলে আমরা পাঁচজন লোক আসছি, আমরা পাঁচজন লোকে যদি চব্বিশ কেজি মাল ভেজিটেবল যদি আনি সেটা যদি অবৈধ হয় ঠিক আছে আমি মারলাম, বাট আমার ছেলের গায়ে কেন হাত দিল? যারা এই ঘটনা ঘটাইছে আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।